ভারতের এমন কিছু ইউটিউবার রয়েছে যারা গেম খেলে ইউটিউব থেকে প্রতি মাসে কোটি কোটি টাকা ইনকাম করে থাকে। তারা শুধু গেম খেলে ইউটিউব থেকে যে পরিমাণ টাকা ইনকাম করেছে, ভারতের বলিউড ফিল্ম স্টাররাও সারা জীবন মুভি করে এত টাকা ইনকাম করতে পারবে না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখতে চলেছি ভারতের সবথেকে ধনী 5 গেমারকে এবং জানবো তারা প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকে এবং তাদের মোট সম্পত্তির পরিমাণ কত। প্রতি মাসে এই ইউটিউবাররা ইউটিউব থেকে যে পরিমাণ টাকা ইনকাম করে, যেটা দেখলে আপনি আপনার নিজের চোখেও বিশ্বাস করতে পারবেন না। তো চলুন বেশি দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমাদের এই লিস্টে 5 নাম্বার অবস্থানে রয়েছে লোকেশ গেমার। ইন্ডিয়ার সবথেকে ধনী 5 গেমারের মধ্যে 5 নাম্বার অবস্থানে থাকবে লোকেশ গেমার। বর্তমান সময়ে তার ইউটিউব চ্যানেলে 16 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। লোকেশ তার ইউটিউব চ্যানেলে গেমিং ভিডিও আপলোড করার পাশাপাশি ফানি ভিডিও এবং ব্লগ ভিডিও আপলোড করে থাকে। আপনারা যেমনটা জানেন, লোকেশ গেমারের আরও কয়েকটি ইউটিউব চ্যানেল রয়েছে। তিনি প্রায় সবকটি চ্যানেল মিলিয়ে প্রতি মাসে 45 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকে। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ 4.5 মিলিয়ন US dollar. এরপর 4 নম্বর অবস্থানে রয়েছে as gaming. ইন্ডিয়ার সবথেকে ধনী 5 গেমারের মধ্যে 4 নম্বর অবস্থানে রয়েছে as gaming. বর্তমান সময়ে তার ইউটিউব চ্যানেলে 20 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। মজার ব্যাপারটি হচ্ছে তার মোট 11টি ইউটিউব চ্যানেল রয়েছে, আর এই সকল চ্যানেলগুলিতে তার মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবারও রয়েছে। তো যাই হোক, তিনি প্রতি মাসে তার সবকটি ইউটিউব চ্যানেল এবং স্পন্সর করে প্রায় 50 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকে। আর বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ 5 মিলিয়ন US dollar. এছাড়াও এই ইউটিউবারের কাছে বেশ কয়েকটি গাড়ির কালেকশানও রয়েছে।
ये देखो गाइस एक बार कितने लॉन्च पैड लगे हुए हैं भाई।
এরপর 3 নম্বর অবস্থানে রয়েছে total gaming. Total gaming শুধু ইন্ডিয়ার নয়, পুরো এশিয়ার সবথেকে বড় গেমার। বর্তমান সময়ে তার ইউটিউব চ্যানেলে 40 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। আপনি বুঝতেই পারছেন 40 মিলিয়ন সাবস্ক্রাইবার কত বেশি। তার কাছে মোট 10টি ইউটিউব চ্যানেল রয়েছে এবং এই চ্যানেলগুলিতে মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবারও রয়েছে। তিনি তার সবকটি ইউটিউব চ্যানেল এবং স্পন্সরশিপ করে প্রতি মাসে 70 থেকে 80 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকে এবং বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ 6 মিলিয়ন US dollar.
तो भाइयों एक और बार आप सभी का स्वागत है हमारे आज के एक नए वीडियो में। और आज
এরপর 2 নম্বর অবস্থানে রয়েছে টেকনো গেমার্স। বর্তমান সময়ে তার ইউটিউব চ্যানেলে প্রায় 40 মিলিয়নের কাছাকাছি সাবস্ক্রাইবার রয়েছে। আর এই ইউটিউবারের আসল নাম হচ্ছে উজ্জ্বল। আর এই গেমারেরও বেশ কয়েকটি ইউটিউব চ্যানেল রয়েছে। তিনি তার সবকটি ইউটিউব চ্যানেল থেকে এবং স্পন্সরশিপ করে প্রতি মাসে 80 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকে। তাছাড়া টেকনো গেমার্স বড় বড় কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তো যাই হোক, বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ 7 million US dollar.
Yo what's up guys, कैसे आप सभी लोग, welcome back to another video.
এরপর 1 নম্বর অবস্থানে রয়েছে ক্যারি মিনাটি। পৃথিবীর সবথেকে ধনী ইউটিউবার হওয়ার পাশাপাশি ধনী গেমার হচ্ছে এই ক্যারি মিনাটি। ক্যারি মিনাটি শুধু ইন্ডিয়ার নয়, এশিয়ার সবথেকে ধনী ইউটিউবার। বর্তমান সময়ে তার ইউটিউব চ্যানেলে প্রায় 42 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে।
তার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই মিলিয়ন পার হয়ে যায়। তারও বেশ কয়েকটি ইউটিউব চ্যানেল রয়েছে। তার সবকটি ইউটিউব চ্যানেল এবং স্পন্সরশিপ করে মাসে প্রায় 90 লক্ষ টাকার মতো ইনকাম করে থাকে। মজার ব্যাপারটি হচ্ছে ক্যারিমিনাটি প্রতিটি স্পন্সরশিপ করার জন্য 10 থেকে 15 লক্ষ টাকা ডিমান্ড করে থাকে। যাই হোক, বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ 8 মিলিয়ন US dollar. এই পরিমাণ সম্পত্তি নিয়ে ইন্ডিয়ার সবথেকে ধনী গেমার হচ্ছে ক্যারিমিনাটি।
क्या है, बाप से पिट के मुझ पे क्यों गुस्सा निकाल रहा है? छोटा भाई नहीं है क्या तेरा?
তো বন্ধুরা, আপনার পছন্দের গেমার কে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং এই রকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এই ভিডিওটিকে এখানেই শেষ করছি।